বছরের মাধ্যমে আপনি সম্পূর্ণ ফ্ল্যাটটা কমপ্লিট করতে পারলেন এবং 70 লক্ষ টাকার ফ্ল্যাট আপনি মাত্র 30 লক্ষ টাকায় পেলেন। এবং আপনি ইচ্ছা করলে সেই ডেভেলপমেন্টটা আমাদের মাধ্যমে করাতে পারেন। এবং যেহেতু আমরা কোম্পানি প্রচার প্রচারণার মাধ্যমে আসতেছি, আমরা বাড়তি কোনো খরচ নিচ্ছি না, শুধু আপনার অ্যাকচুয়াল যে খরচটা যাবে ওই খরচের মাধ্যমে আপনি পারবেন। আর আমাদের প্লটের ক্ষেত্রে ময়মনসিংহ মেডিকেল কলেজের সামনে আমাদের জমির প্লট রয়েছে, সেখানে 3 শতক, 4 শতক, 5 শতক এভাবে জমি বিক্রয় করা হয়। সেখানে কিস্তির সুযোগ সুবিধা রয়েছে, বাড়ি করার উপযোগী এবং আপনারা ব্যাংক সুবিধাও নিতে পারেন। আমাদের সেখানে অলরেডি চলমান প্রজেক্ট, বিদ্যুৎ, রাস্তা সকল কিছু অবকাঠামো উন্নয়ন করা রয়েছে, বাড়ি করার উপযোগী। 3-4 শতাংশের যে প্লটগুলো আপনারা 50% দিতে পারবেন, আর বাকি টাকা আপনারা কিস্তি আকারে দিতে পারবেন। ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য, চিরকৃতজ্ঞ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।